লাইফ লাইফস্টাইলটা চেঞ্জ করা উচিত, যে যাতে আমরা লং টাইম পর্যন্ত, লাইফ টাইম পর্যন্ত সবসময় হেলদি থাকতে পারি।
বল, হাত ঘুরলে নাড়ু পাবো।
প্রিয়ানকে টাকা দিয়ে গেল, টাকা দিয়ে গেল। কি হলো কি হলো? হ্যাঁ, সিঙ্গারা ধরার আগে হ্যাঁ ও চিৎকার করে। পগলা গাড়ি চড়তে চড়তে গাড়ি থেকে পড়েই যাচ্ছে। প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ওটা পাববে না তুমি বাবা, ওটা পাববে না, সব কিছুতে মত্তানি ভালো না। ধুপুচ করো তো। হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় ধুপুচ করো তুমি। পাপা কার কোলে উঠেছ? কার কোলে উঠেছ তুমি?
শিলিগুড়ির গন্ধ পাইছে চলে
হ্যাঁ মামি তো, মামির কোলে উঠেছ। বদ্দা ভাই কোথায়? ও এখনই আসলে তোমরা? ও ফুল ফুল তোলে না পাবা, না না না,
ও তো চাচি করে, আমি সেদিনকে দেখছি ও চাচি করে।
তাই
কাল কালকে, হ্যাঁ কালকেই তো ও দেখাচ্ছে, ও আমাকে দেখাচ্ছে, ওর তুলসী গাছটা খুব পছন্দ।
প্রথমবার দেখেই কি সুন্দর কোলে গেল দেখো।
প্রথমবার মামির কোলে গিয়েই এত খুশি প্রিয়ান, আর কারো কোলে যেতে চাইছিল না, এটা দেখে আমরাও অবাক, তেমনি বৌদিও অবাক। বৌদি ডেলি প্রিয়ানকে ভ্লগে তো দেখে, বাট সামনাসামনি এই প্রথমবার দেখলো।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করাই হয়নি, এই কাজ সে কাজ, আর এই যাওয়ার কথা যবে থেকে ঠিক হয়েছে তবে থেকে ব্যাগ প্যাকিং, ঘর গোছানো, এগুলো নিয়ে এত ব্যস্ত আছি না, মানে ব্লগ কখন স্টার্ট করবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যেদিন আমরা শিলিগুড়ি গেছিলাম সেদিনই বর্দা ভাই আর বৌদি এসেছিলো জেঠুকে দেখতে। তো আমার সাথে মেসেজে কথা হলো যে ব্লগে ডেলি প্রিয়ানকে দেখে, বাট সেদিন আজ সামনে থেকে দেখা হয়নি, তো খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো আজকেই যে দেখা হয়ে যাবে এটা আমিও জানতাম না। আর প্রিয়ানও তাই, সবাই তাই বলছে যে শিলিগুড়ির গন্ধ পেয়েছে, তো ওই জন্য একবারে বৌদির কোলে চলে গেছে। কারো কোলে যাচ্ছে না, বর্দা ভাইয়ের কোলেও যাচ্ছে না, কিন্তু বৌদির কোলে আছে। মামিকে খুব পছন্দ হয়েছে।
মামিকে ওর এতটাই পছন্দ হয়েছে, বর্দা ভাই ওদিকে যতই হাত বাড়াচ্ছে না কেন কিছুতেই ওর কোলে যাবে না। আর ওর মামি বলছে মামার চেহারা দেখেই ভাগ্নে ওর কোলে যেতে চাইছে না, গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুল।
মামার কোলে, মামার কোল থেকে মামির কোল বেশি পছন্দ। রাম, এমনি কিন্তু রিজুর কোলে যায় দেখো
আয়, এই আসবি না, শিলিগুড়ির লোক কথা বলতে থাকবে, যা।
কি অবস্থা।
আমরা পড়োশি আয়, আমরা প্রতিবেশী আয়, মামিও ওখানে থাকে, আমার সাথে থাকে মামি আয়।
বৌদি বলেছিল শিলিগুড়ির গন্ধ পেয়েছে তাই আমার কোলে এসেছে। এবার বর্দা ভাই আবার ওকে ভোলানোর জন্য বলছে আমরা পড়োশি, আমিও শিলিগুড়িতে থাকি, তুই আয় আমার কোলে। কিন্তু কিসের কি, কিছুতেই ওকে ভোলানো সম্ভব হলো না।
হ্যাঁ, ও তো প্রতিবেশী,
প্রতিবেশী, ওর এগুলোই ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, শুনকির কোলে যাবে। হ্যাঁ, শুনকিকে দেখলে আর থাকতে চায় না।
হয় ওর বউ ছিল আগের জন্মে, তা না হলে পরে ওর মা ছিল।
এদিকে আবার শুনকাই বলছে যে শুনকি ভক্ত এত যখন, নিশ্চয়ই আগের জন্মে হয় বউ ছিল আর না হলে মা ছিল। তো শুনকি বলছে মাই ছিল।
বুকুত খাবি? খাবি বুকুত খাবি? মামির কোল থেকে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকে আবারও ওয়েট চেক করলাম, ফিফটি ফাইভে চলে এসেছি। তো এখন আর কোনো টেনশন নেই, সবই খেতে পারবো। অনেকদিন পর একটু চানাচুর খাচ্ছি, বাট খেতে তো সবই পারবো, কোনো বাধা নেই। একটু আর কি হেলদি খাবারের দিকে বেশি কনসেন্ট্রেট করব, কারণ শুধু এটা এখনকারের জন্য না, লাইফ লাইফস্টাইলটা চেঞ্জ করা উচিত, যে যাতে আমরা লং টাইম পর্যন্ত, লাইফ টাইম পর্যন্ত সবসময় হেলদি থাকতে পারি। যতদিন ওয়েট লস জার্নিতে ছিলাম এই এক দেড় মাস, তো অনেক কিছু খাওয়া কন্ট্রোল করেছি, বাট এখন আবারও সব কিছুই অল্প অল্প করে খেতে পারবো আর মন খুলে খেতে পারবো। এতদিন যেটা হতো একদিক দিয়ে খেতাম আর একদিক দিয়ে টেনশন হতো, এই তো খেলাম আবার ওয়েট গেইন করছি, বাট এখন আর সেই টেনশনটা নেই, মন খুলে মনের আনন্দে খাচ্ছি। তো মা আজকে ওয়েট করলো, মার আরও তিন কিলো ওয়েট কমেছে। তো আশা করছি দিল্লী যাওয়ার আগে অনেকটাই ওয়েট লস হবে, আর দিল্লী যাওয়ার পরে একটু তো অনিয়ম হবে খাওয়া দাওয়ার সব কিছুই, তো সেটা ম্যানেজ ম্যানেজ হয়ে যাবে। পকলেকে এদিকে দিদি আর সাবান দিয়ে স্নান করাচ্ছে, আর পকলে বালতি থেকে জল নিয়ে নিয়ে খাচ্ছে। এ পকলে, পকলে তোমাকে এমনি জল খাওয়ালে খাও না, এখন তুমি চানের জল খাচ্ছ। পকো, পগলা, আ পগলা, পগলে কালকে পিকনিক যাবে, তাই জন্য পগলেকে মাথায় সাবান দিয়েছে, সাবান। আমরা কি রেডি হব? পগলের রেডি হওয়াটাই মেন। দিদিয়া নিজেও হেয়ার কালার করেছে, আমি কিছু করিনি, আমি কালকে পাকা চুল নিয়ে যাব। আজকে খাবারের মেনুতে আছে শুটকি মাছ। আহা।
দিল্লী গিয়ে তো আর এগুলো শুটকি মাছ, এগুলো মনের মতন বাঙালি খাবারগুলো একটু কমই পাবো হয়তো, ওখানে কোথায় পাবো না পাবো সেটাও জানি না। বাট স্পেশালি শুটকি মাছটা খাওয়া যাবে না, কারণ কি অনেকের বাড়িতেই অ্যালাউ করে না, ওখানে যেহেতু ভেজ বেশি। তো এখন একটু তাই মাকে বললাম যে যাওয়ার আগে যে কটা দিন এখানটাতে আছি এখানকার স্পেশাল স্পেশাল খাবারগুলো একটু বেশি বেশি করে খেয়ে নিই। তো এই যে শুটকি মাছ একদম মাখা মাখা করে, আর তার সঙ্গে আছে রুই মাছের ঝোল। তো বাবা মা আমি তিনজন মিলে এখন বসে পড়বো খেতে। পাতালু পাতালু ঘুনু দিয়ে উঠে গেছে, মাম্মার খাও খাও হয়ে গেছে, ও বুঝে গেছে। পাতালু হ্যাঁ। এই যে দিদিয়া এখানে পকর খাওয়ার নিয়ে চলেও এসেছে, আর এখানটাতে মাম্মার পকো সেট আপ নিয়ে বসেও গেছে। আর দিদিয়া এখানে কি বলছে? দিদিয়া কি বলছে এখানে একটু শুনি আমরা। দিদিয়া কি বলছে?
দিদি আর বলবে না, হয়ে গেছে।
দিদিয়া কত কিছু শোনালো প্রিয়ানের মাম্মাকে। প্রিয়ানের মাম্মা নাকি কিচ্ছু পালে না, তাইলে তো মাম্মা কিচ্ছু পালে না লে।
শোনাবো না, তা বলিনি, কিচ্ছু পারে না বলিনি।
কি বলেছ?
আমি বলেছি ও ওঠার আগে খাবারটা রেডি করে রাখতে, তুই ওঠার পরে রেডি করবি। আমি বলেছি আগে রেডি করতে, এই যে আগে রেডি ছিল বলে এখন ওঠার সাথে সাথে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, কার্টুন দেখবো আমরা, কার্টুন।
হ্যাঁ,
ওরে বাবা, বৌদি যাওয়ার সময় আসলো দেখা করতে।
ওই যে শুনকি দেবে, শুনকি।
ও হুম।
এই যে তোমাকে মামি কি দিল দেখাও, মামি কি দিল, মাম্মাকে দাও,
এটা এটা কি? এটা কি? এটা চকো,
মামি কি
মাম্মাকে দেখাও।
এটা চকো।
দিল ওটা নিয়ে একদম দেখো এক দৃষ্টি দেখে যাচ্ছে।
এই যে ও কিন্তু এটাই প্রথম মামির কোলে
ই বাবা,
আচ্ছা, একটা ফ্লাইং কিস।
উঠলো না?
ও ও যেরকম আমাকে ফার্স্ট মামি বললো, আমারও ভাগ্নি বলতে ও ভাগ্না বলতে ওই ফার্স্ট।
ও আচ্ছা, ওই ফার্স্ট মামি।
আর ইয়ে ও তো ইয়ে তো ওর দাদা দিদি আমাদের ইয়ে না, দাদা আর দিদি এক হয়ে গেছে,
ও ডাকে না। হ্যাঁ,
ওই যে ওই যে ও ওই যে আবিরা আছে, তুই এদিকে আয়।
দাদা নেই। আমি আয় তোকে আদর করি, আমি আয় তোকে আদর করি, আয় আয় আদর করি, আয় আয়
তুই তুই এদিকে আয়। ও আবিরা খালি খোঁচা দেয় বলে আবিরার কাছে যায় না, খালি খোঁচা দেয়, খোঁচা দেয় তোমাকে, খোঁচা দেয়।
আয় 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 আয়।
যা ও মামি মামি ওই
যাও যাও মামি কোলে যাও, মামি তো
আমার।
মামির কাছ থেকে একটা জিনিসটা নিয়ে এবার।
আর বেশি কিছু দিই নাই, ওকে কিছু কিনে খাইও। টাটা টাটা টাটা।
যাবি যা শুনকি।
হ্যাঁ, মামাদেরকে আবার পছন্দ না, দাদার কোলেও যায় না।
না কি
দাদা তাই বলে যে এই প্রথম ভাগনা দেখলাম যে মামার কোলে যায় না। আমি বললাম এই হচ্ছে উল্টো।
ও একটু মহিলাদের পছন্দ করে বেশি।
হ্যাঁ, এসো দিয়া আবার আসলে।
ও বলে না, আজকাল বাচ্চা ছেলে বাচ্চাগুলাই দেয়।
হ্যাঁ
মেয়েরা আবার দেখবা ছেলেদেরকে বেশি পছন্দ করে, ওদের কোলে যায়।
হুম, আজকাল এটাই, আমাদের সময় এগুলো সেন্স ছিল।
ওদেরকে একটু তুলি, সর
এই যাবি চল।
বক দিয়ে যাবি?
হ্যাঁ চল চল চল, টাটা
দিল্লি থেকে একবারে চলে যাচ্ছ? আর ব্যাক করবা কবে?
আর তো এখন যাবো না, গিয়ে সেটেল হই।
টাটা। আয়,
ওখানে সেটেল হচ্ছে।
হ্যাঁ, বাবা মা যাক প্রথমে, কেমন না কেমন।
ঘুমু দিয়ে উঠলা,
হ্যাঁ, ঘুম থেকে উঠলাম।
দিয়ে উঠলা।
হ্যাঁ ঘুম থেকে উঠলাম।
ভালো হয়েছে। আমরা দিল্লিতে, আমাদের তো দিল্লি মাঝে মাঝে যাওয়া হয়।
আ আছো
যাও নাকি? তাহলে আমাদেরকে ফোন
হুম,
আছো,
করো।
তিনবার গিয়ে আসলাম।
চলো ভেবে যাবো, ভেবে যাবো, ভেবে যাবো, চলো শিলিগুড়ি যাবো, চল। আয়।
বল, হাত ঘুরলে নাড়ু পাবো। এই চললাম চললাম, টাটা Tata tata.
একদম দিল পাউডার মাখালো। হ্যাঁ হ্যাঁ, টাটা। চলে গেল। না, সবাই এসে দেখা করে যায়। বৌদি আবার যাওয়ার সময় যে প্রিয়ানকে টাকা দিয়ে গেল, টাকা দিয়ে গেল, টাকা দিয়ে কি করবে তুমি? ওকে কিছু কিনে দিতে বলেছে, তো ওরাও মানে হঠাৎ করেই এসছে। হ্যাঁ না, ওরকম করিস না। এদিকে সকালবেলাও দেখালাম কতক্ষণ ছিল বৌদির কোলে, যাওয়ার সময় এখন গেলই না কোলে।
এখন আসলে ঘুম থেকে উঠেছি তো তার জন্য। না
হ্যাঁ নামো, যাও নামো। হনুমান কাকে বলে, আগেরটা আমি তুলতে পারলাম না, এখান দিয়ে একা একা নেমে যাচ্ছে।
লাফ দিবে, লাফ দিয়ে দিবে।
হ্যাঁ অত সহজ, অত সহজ,
বাবা ও বাবা, দেখ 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 অবস্থাটা দেখ খালি।
অত সহজ এখান থেকে লাফ দিয়ে দিবি।
সাহস এটা
এই একটা পা একটা পা ব্যালেন্স করে করে নামানোর চেষ্টা করবে, আস্তে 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 এরকম করে নেমেও যাবে। ওই দেখো, ওই দেখো চেয়ারটাকে ধরলো, সাপোর্ট দেয় কিভাবে,
ওর ভয় আছে প্রাণে যে পড়লে ব্যথা পাবে, তুই চিন্তা কর। ও মা,
একা একাই
একা একা একদম। আমি শুধু এইভাবে ধরেছিলাম, একটু টাচ করেছিলাম, আমি ভাবি নাই বাচ্চা নামবো।
ব্যালেন্স করে করে এত কষ্ট করে করে নামছে।
ঠিক আছে ঠিক আছে, নামবো নামো, যা ওটা ভাগি নাকি করবে।
আরে মোজা পরানো না তো, ঠান্ডা লেগে যাবে। পাপা কালকে আমরা পিকনিকে যাব, পাপা এরকম করিস না, এগুলো করিস না পাপা, যাওয়ার আগে ঠান্ডা পান্ডা লাগাস না তো।
চল মজা করে জুতোটা পরাই ওকে। মাম্মা কই রে? ওই যে মাম্মা, দিয়ে আয়, এটা মাম্মাকে দিয়ে আসো, যাও মাম্মাকে দিয়ে আসো, দিয়ে আসো।
আয়।
জুতোটা তো এই টেবিলে ছিল, কোথায় গেল? দেখিস ওকে, দেখি কোথায়।
সারাটা দুপুর প্রিয়ান ঘুমোয়নি, সারাটা দুপুর আমি আর মা গল্প গুজব করলাম, আর ও মাঝখানে বসে বসে একবার এদিক একবার ওদিক।
হাসি দেখবে
তো কালকে পিকনিক আমাদের, বাবা এই যে সারা সারাটা দুপুর পিকনিকের জন্যই দৌড়াদৌড়ি করছিল,
কথা না কথা না কথা না কথা না কথা না কথা না কথা না
পিকনিকের বাজার ঘাট সমস্ত কিছু। এই যে এখনই বাবা জাস্ট আসলো, এখন এই যে কেবল ঘুম পাড়াতে নিচ্ছিলাম ওকে, আর ও ওই যে বাবাকে দেখে আবার উঠে গেল।
না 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 কথা না কথা না
ওরে সর্বনাশ, চায়ের সঙ্গে আজকে সামোসা, কত যুগ পরে বাবা সামোসা আসলো বাড়িতে।
সামোসা।
হ্যাঁ, অনেকদিন অনেকদিন।
এইবার শিলিগুড়ি থেকে আসার পরে প্রথম সামোসা।
এই যে এই যে তোমার ছোলা।
ও মা তো আবার ডায়েটে আছে, দুটো সামোসা আমার আর বাবার। মার জন্য কি ছোলা ভাজা?
হুম
হুম, আমি বলে দিয়েছি ছোলা ভাজা
মার জন্য ছোলা ভাজা।
না
আনতে।
মানে প্রায় যুগ যুগান্তর পর মনে হলো যেন সিঙ্গারার মুখটাও দেখলাম।
বাবা রে,
মা তাই সকালেই বলছে ওর ওয়েটটা কমে গেছে তো, ওই জন্য সব কিছু খেয়ে আবার ওয়েট বাড়াবে।
হুম
আমার ছোলে ভাজা, ছোলে ভাজা।
চল পাপা সিঙ্গারা খাই, সিঙ্গারা তুই ছোলা ভাজা খা দিদি আছে গিয়ে। প্রিয়ানও নিয়ে নিয়েছে এখানে মুড়ি, মা ছোলা, আর আমি কি হলো কি হলো
হুম
সিঙ্গারা ধরার আগে হ্যাঁ ও চিৎকার করে, সিঙ্গারা ধরার আগেই দিদি আর সিঙ্গারার মাথা থেকে নিয়ে খেয়ে নিল, পরে যদি
এই যে এই যে
কোনাটা,
ভাগে না পায়।
ঠিক আছে ঠিক আছে।
ওই কোনাটা খেলাম
হ্যাঁ না না না।
হ্যাঁ খাও খাও, অল্প খাও, কালকে পিকনিকে গিয়ে এমনিতেও খাওয়া দাওয়া হবে, খাও। ছানে হ্যাঁ খা, খাও খাও খাও, তুমি মুলি খাও, তুমি হেলদি খাও। পাগলা, এই এই পাগলা, বচ বচ, পগলা এত গাড়ি চড়বে গাড়ি চড়বে, পগলা গাড়ি চড়তে চড়তে গাড়ি থেকে পড়েই যাচ্ছে। ড্যাডা আবার বিছানার উপর এনে দিয়েছে, আর ওই গাড়ি চড়ছে, গাড়ির চাকাই ঘোলে না। আমি চালাচ্ছি, বসো বসো, আমি চালাচ্ছি তোমাকে, এ নাও। এ হে হে, প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রিয়ানকে আজকে আমি বললাম এই বালিশটা ওই কোনায় ছিল, যে পাপা বালিশটা এনে দে তো, ও ওখান থেকে নিয়ে বালিশটা এনে দিল। পাপা ওই কোল বালিশটা এনে দিতে পারবে? দাও তো বালিশটা এনে দাও। এই বালিশটা তো ছোট বালিশ, পাতলা বালিশ এনে দিয়েছে, ওটা তো অনেকটা বড়। ও বালিশটা এনে দাও, ওটা এনে দাও, হ্যাঁ ওটা এনে দাও, দাও দাও, পারবে ওটা আনতে? এনে দাও, হ্যাঁ হ্যাঁ এনে দাও, নিয়ে আসো। এচো এচো এচো, এই দেখো আমার মস্তানকে, বীর পালোয়ানকে। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, রেখে আছো, যাও। ইছলে লেপতে টেপতে একাকাল হয়ে গেল, এপটা কাল এক্কা কাল। দিদিয়াকে দেখেছে। এই তাড়াতাড়ি ঘুমো, কাল সকালে পিকনিক, কাল সকালে পিকনিক পিকনিক। এই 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 এই, ওটা পাববে না তুমি পাপা, ওটা পাববে না, সব কিছুতে মত্তানি ভালো না। পেপে, আচ্ছা তাকাও তাকাও, শোনো একটা কথা বলি তোমাকে, তুমি ধুপুচ কনো, ধুপুচ কনো তো? হ্যাঁ ধুপুচ কনেছে ছানা, ধুপুচ কনেছে। চলো এবার সত্যি সত্যি ধুপুচ করবো, চলো। হ্যাঁ জায়গায় জায়গায় ধুপুচ কনো তুমি। হ্যাঁ কখন থেকে চেষ্টা করে যাচ্ছি ছেলেটাকে ঘুম পাড়ানোর, এই নিয়ে তিনবার হলো যে ওকে মশারির ভেতর থেকে বাবা একবার মা একবার নিয়ে গেল। ও কিছুতে সাড়ে নটার থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর বাচ্চা এখন ঘড়িতে প্রায় রাত এগারোটা, কোনো মানেই হয় না। কালকে বলে আমাদের পিকনিক, আমি যাব না পিকনিকে।